সন্ধ্যার নাস্তা আজকে এমন একটা নাস্তা বানাবো, নুডলস ডিম ছাড়া সবজি দিয়ে মজাদার নুডলস রান্না করব। এই যে 4 প্যাকেট নুডলস আছে ফ্রেশের, এই নুডলসটা এর আগেও আমি রান্না করেছি, খুবই মজা। আসলে নুডলস যেটাই হোক, আপনি যেভাবে রান্না করবেন স্বাদ কিন্তু ঠিক সেইভাবেই হবে। এই 4 প্যাকেট নুডলস এখন আমি সেদ্ধ করে নিব। আর এই দিকে আমি আজকে সবজি দিয়ে নুডলস রান্না করব, কোনো ডিম বা আর কিচ্ছু দিব না, তারপরও মজাদার নুডলস রান্না হয়ে যাবে এই সবজি দিয়েই। প্রথমে টমেটোটাকে কেটে নিয়েছি একদম এই যে ছোট ছোট করে, কোনো লম্বা না, একদম চারকোনা করে। তারপরে পেঁয়াজটাও সেমভাবে কেটে নিচ্ছি, ঠিক আছে। বড় সাইজের একটা পেঁয়াজ দিয়েছি, আরেকটা দিলে ভালো হতো কিন্তু আমার কাটতে ইচ্ছে করে না। দুইটা কাঁচামরিচ দিলাম, একটা গাজর দিলাম, আর এখানে পেঁয়াজের কলি দিলাম। হ্যাঁ, এটা দিয়ে আজকে আমি মজাদার একটা নুডলস রান্না করব। প্রথমে নুডলসটা রান্না করার জন্য নুডলসটা আমাকে সেদ্ধ করে নিতে হবে। এটার মধ্যে আমি পানি গরম দিছি, পানির মধ্যে একটু রান্নার তেল দিছি যাতে নুডলসটা একটার সাথে আর একটা মিলে না যায়, এই জন্য একটু তেল দিয়ে নিলাম। এই পানিটা বলক আসলে আমি নুডলসগুলো এখানে দিয়ে দিব। আমি এতক্ষণ ভিডিওই অন করিনি, দেখছো। আর নুডলসগুলো বের করে নিলাম। আর এই মশলাগুলো কিন্তু আমি ব্যবহার করব, এটা বেশি ভাঙবো না, শুধু মাঝখান দিয়ে একটু ভেঙে দিব, কারণ এরকম আস্তে আস্তে থাকলেই ভালো লাগে। এই আর কি। এখানে তো এটা রাখলাম, আর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, আর এখানে তেল দিয়ে দিব নুডলস সেদ্ধ হওয়ার পরেই। এই যে পানিটা গরম হয়ে গেছে, এখানে নুডলসটা দিয়ে দিলাম। একটা নুডলসেরই ভাঙ্গাই হয় নাই, দেখছো। আর এখানে গাজরটা দিব, গাজরটা যেহেতু সেদ্ধ হইতে অনেকটা সময় লাগে, তাই এখানে গাজরটাও আমি দিয়ে দিব। আমি একটু নিচে যাব, নুডলস তুমি তাড়াতাড়ি সেদ্ধ হোক। এটার মধ্যে গাজরটাও দিয়ে দিলাম যাতে সেদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়। টকবক করে ফুটছে, এবার তো মনে হয় হয়ে গেছে। আচ্ছা, এখন আমি নুডলসটা কিন্তু ঢেলে নিব। হ্যাঁ, গরম, সাবধানে। একদম চুলাটা অন করে দিলাম, তেল দিয়ে দিচ্ছি। যখন তেল বেশি দেওয়ার দরকার তখন তেল পড়ে না, আর যখন কম দেওয়ার দরকার তখন একদম ঢেলে মানে সব পড়ে যায়। কি একটা অবস্থা বলেন তো। এই আর কি। এখন একটা একটা করে একটু ভাজা হোক, তারপরে আমি একটা একটা করে দিয়ে দিব। পেঁয়াজটা কিন্তু আমি অতিরিক্ত লাল করতে যাব না, এখনই আমি এখানে এই টমেটো আর পেঁয়াজের কলিটা দিয়ে দিব। হ্যাঁ, সাথে এটাও হয়ে যাবে, কারণ আমি একটু বেশি বেশি দিছি, যেহেতু সবজি দিয়েই নুডলসটা রান্না করবো, সবজি তো থাকতেই হবে। সবজি বলতে অন্য সবজি না, টমেটো আর পেঁয়াজের কলিটা দিলাম, আর একটু গাজর দিয়েছি। এটা কিন্তু এখানেই আমি সেদ্ধ করে ফেলবো, আমি একদম এটা গলে যাবো। এখানে আমি এই পর্যায়ে একটু লবণ ব্যবহার করবো, এখানে একটু লবণ দিয়ে দিই, কারণ পরিমাণ মতো লবণটা দিলাম।
খুব সুন্দর একটা কালার, কারণ সবুজ আর লাল, এই জন্য কালারটা কিন্তু অনেক সুন্দর লাগছে। এইদিকে নুডলসের কালারটা ভালো লাগছে, গাজর সাদা, মানে নুডলস সাদা কি বলি, আর গাজরটা অরেঞ্জ কালার, সব মিলিয়ে কিন্তু সুন্দর একটা কালার আছে। আর এগুলো যদি আপনি টমেটো অ্যাড করেন না, তাহলে আর আলাদাভাবে সস ব্যবহার করতে হয় না। নুডলসটা রান্না করলে অনেক মজা হয়। না চিকেন দিছি, না এই ডিম, দুইটা জিনিসের একটাও আমি এখানে দিইনি। এই দেখছেন, টমেটোটা কিন্তু একদম গলে যাবে, আরও গলে যাবে। এখন এই নুডলস দিয়ে দিব এখানে, হয়ে গেছে মাগো। আরে দৌড় দিস না। নুডলসের কালারটা কত সুন্দর আসছে। আমি কিন্তু এখানে মশলাটা একদম দিয়ে দিচ্ছি। হয়ে গেল মজাদার নুডলস রান্না। গরম গরম এই শীতের সন্ধ্যায় এটা কিন্তু সুন্দর একটা নাস্তা। যে যে নুডলস পছন্দ করেন এভাবে রান্না করে খেতে পারেন। খুব সহজেই সবজি দিয়ে নুডলস রান্নাটা সবাই করতে পারবেন এটা, ঠিক আছে। অনেক সুন্দর একটা কালার। এই নুডলসটা কিন্তু আপনার আলাদা সস দিয়ে খেতে হবে না, এমনিতেই অনেকটা মজা হবে। এই যে এটা ছেলের জন্য দিব, একদম ধোঁয়া উঠতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।